নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। প্রতিদিনের মতো আজকেও বাটাই মাছ নিয়ে আসে দইরা। আজকের আপনাদের মাছ কুটে দেখালাম না, একেবারে আমি ধুইয়া কুইটা পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মাখাই নিছি। আজকে মাছের ঝাল বা ঝোল কিছুই রান্ধব না, আজকে মাছটা করুম ভাজা, আর সাথে থাকবে রসুনের চাটনি। আর মাছটা কিন্তু খালি এমনি ভাজুম না, মাছটা ভাজুম একটু অন্যরকম করে মুচমুচে করে। পুরো ভিডিও দেখতে থাকেন আপনারা, আশা করি আপনার খুবই ভালো লাগবে। মাছ ভাজানোকে বড় একটা পাত্র নিছি, আর এর মধ্যে দিয়ে দেবো বেসন। যেরকম মাছ সেরকম পরিমাণে বেসন নেবেন। আমি এখানে 100 গ্রামের মতো বেসন নিলাম। এবার দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, অল্প একটু কুচানো শুকনো লঙ্কা বা চিলি ফ্লেক্স, সামান্য একটুখানি কাসুরি মেথি, আর দেবো অল্প একটুখানি হিং। এই সমস্ত কিছুটা হাত দিয়ে ভালো করে মিশাই নেবো। এবার অল্প অল্প করে জল দিয়ে বেসনটা ভালো করে মাখায় নেবো। বেসন দেখেন ভালো মতনই মাখানো হয়ে গেছে। এমন ঘনত্বে রাখছি বেসনটা, একেবারেও নরম না আর একেবারেও শক্ত না। এবার উনান জ্বালায় কড়াই চাপাই দেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, কড়াই বেশ ভালো মতনই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সাদা তেল, একটু বেশি পরিমাণে তেল দিতে হইব। কড়াইয়ের তেলও দেখেন গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। তাই একটা নুন হলদি মাখানো মাছ আই না যে বেসনের মধ্যে চুবাই দিলাম। এবার এই মাছটা তেলের মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দেখেন কত সুন্দর ফুলছে। এবার আস্তে করে একটু উল্টাই দেবো। উনানের আঁচটা কম রেখে প্রায় 7-8 মিনিট ধরে মাছগুলো ভাজছি। দেখেন কত সুন্দর রং হয়েছে। এবার এই মাছ ভাজাগুলো উঠায় নেবো। বাকি মাছগুলোরও আমি একই রকম করে ভাজে নেবো। এই মাছগুলোও দেখেন আমার বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজাগুলো উঠায় নেবো। মাছ ভাজাগুলো দেখেন কত সুন্দর হয়েছে আর কত মুচমুচে প্রত্যেকটা মাছ ভাজা দেখেন। এবারে চাটনি বানাই নেবো। কড়াইতে তেলের মধ্যে আমি দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা, আর এই একই সাথে দিয়ে দেবো বেশ খানিকটা রসুন আর একটা পেঁয়াজ কুচি। এবার দেবো স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ। এবারে একসাথে ভাজা ভাজা করে নেবো।
এই দেখেন লঙ্কা, পেঁয়াজ আর রসুন একসাথে কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে তেলের থেকে উঠায় নেবো। এই পাটার উপরে এই রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা একসাথে ভালো করে বাইটে নেবো। আমার মাছ ভাজা আর রসুনের চাটনি পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় লাগা ধরছে দেখতে। বাড়িতে কুটুমজন কিংবা যদি বন্ধু বান্ধব হঠাৎ করে এসে পড়ে, সাধারণ কিছু মাছ দিয়ে কিন্তু এরকম করে মাছ ভাজা করে আপনারা দিতেই পারেন। দেখলেন তো কত অল্প সময়ে সহজভাবে সামান্য করে মাছ একটু মশলাপাতি দিয়ে ভাজে কিন্তু অসামান্য বানিয়ে ফেলালাম। আর তার সাথে রসুনের চাটনির তো কোনো কথাই নাই। রসুনের চাটনির এত সুন্দর গন্ধ, পুরো পরিবেশটা মমা করতেছে না কাকা? এবারে কাকা আর আমি খাইয়ে দেখো এই যে মাছ ভাজাগুলো কেমন হয়েছে। তার আগে অবশ্যই এটা ভেঙে দেখো আপনার করে ভিতরটা মাছটা কতক্ষণ সিদ্ধ হয়েছে। দেখেন কতখানি মুচমুচা হয়েছে। আর ভিতরটা একবার দেখাই, মাছ কত সুন্দর সিদ্ধ হয়েছে একবার খালি দেখেন। এবার খাইয়ে দিই আমি আর কাকা।
আমার আর তর সহ্য হচ্ছে না, বুঝলি তো?
তার সহ্য হচ্ছে না, খাইয়ে দাও।
না।
এই যে ই দিয়ে খাও, চাটনি দিয়ে খাও।
জয় রাধে, জয় রাধে।
কেমন হয়েছে কাকা?
বিশাল।
বিশাল হয়েছে। এবার আমি একটু খাই দেখি রসুনের চাটনি কেমন হয়েছে সেটা কও।
হেভি। Heavy heavy.
সত্যি হেভি আছে রসুনের চাটনিটা, দারুণ।
আজকে আমি এত সুন্দর লাগবেই।
আর মাছের মধ্যে আর কাসুরি মেথি পাতার কি সুন্দর ঘ্রাণ না, দারুণ লাগতেছে, অসম্ভব স্বাদ হয়েছে খাইতে। পুরো মুচমুচা একদম না কাকা?
আমার আর একটা লাগবে কিন্তু।
খাও, কত রয়েছে।
এক নম্বর, মানে এত সুন্দর খেতে, মানে জবাব নাই, এর কোনো জবাব হয় না। না খেলে বুঝতে পারা যাবে না কি সুন্দর জিনিস।
যদি আজকে মানে সহজ রেসিপি এই মাছ ভাজা, তার সাথে এই যে রসুনের চাটনি যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার। কাকা মুড়ির মতো মচমচ করে কে?
আমার দাঁতটা যদিও সুবিধার নাই, তবু কষ্ট হলো মানে খেতে চাচ্ছি না আর কি।
তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।